দাদা
হ্যাঁ বল। কি?
বলছে কলেজ থেকে আইনু,
হ্যাঁ, তারপরে কি হলো?
মাস্টার এখন কইলে যে কলেজের ফিস নেবে দু হাজার টাকা লাগবে।
তাহলে দু হাজার টাকা লাগবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি, ঠিক আছে?
ঠিক আছে, ফাটাফাট করো, আজকে লাস্ট ডেট আছে ফিস ভরার।
ঠিক আছে, তোর ভাবিকে বলছি আমি দু হাজার টাকা দিবে তোকে, ঠিক আছে?
ঠিক আছে।
রুবিনা, এ রুবিনা, এখানে আসো। রুবেলের স্কুলের ফিস লাগবে দু হাজার টাকা কলেজের, তুমি ওকে দু হাজার টাকা দিয়ে দাও বাড়িতে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ যা রে।
এসো চলো। খালি ভাইয়ের কামাই খাবে ভাইয়ের, আর স্কুল যাবে খালি।
কেন তোমার কি হয়েছে? আমাকে তো দাদাই দিছে না, তোমাকে তো আর দিতে হয় না।
আমার স্বামীরই তো কামাই খেছো।
তোরে যে আমার ভাই হলো, ভাই হলো ওইখানে চাচ্ছি, আর অন্য কেউ থাকলে আমি চাতু।
ঠিক আছে চলো, তোমাকে বুঝাই। চলো এসো, এদিকে খাড়া হও, ধরো লাও, ঠান্ডা পানি খাও আর মাথা ঠান্ডা করো। ধরো,
এত ছোট বোতল আমার পেঁয়াজ বুঝবে না, তাও তো ফের হাফ বোতল পানি আহে।
বুদ্ধি জ্ঞান আছে তোমার? তুমি দু হাজার টাকা চাইছো, তোমার ভাই একলে এত বড় সংসার চালিয়েছে, তুমি দু হাজার টাকা চাইছো স্কুলে ফিস ভরার গনে। দিল্লি বামে যাও খাটতে, আমার কাছে পয়সা এক টাকাও নেই, তোমাকে কেমন করে দিব আমি দু হাজার টাকা বের করে?
তো ঠিক আছে, দিতে পারবে না তো লিবো না দু হাজার টাকা। তোমার যখন কথা যে তুমি বোম্বে দিল্লি চলে যাও খাটতে, আকলে তোমার ভাই পারে না, তা আমি চলে যাচ্ছি। আমি দাদাকে কয়ে দিছি আমি পয়সা টয়সা লিবো না, আমি দিল্লি পারবো না, দাদন যাবো না বোম্বে যাবো, আমি চলে যাচ্ছি। দাদা
হ্যাঁ কি হলো রে?
আমি আর পড়বো না, কিছু করবো না, আমি বোম্বে চলবো। পারবো না,
শোন শোন শোন, তুই ব্যাগটা কেন খালে কায় তুই?
আমি বোম্বে চলবো, আমি পড়বো না, স্কুল থাকবো না, এমনি
কেন রে পড়বি না মানে? কেন পড়বি না?
এমনি আমি চলবো বোম্বে।
তোর মাথায় এটি কে ভরলো রে? ঠিক আছে চল বাড়ি চল দেখি। কই রুবিনা,
কি হলো?
তুমি আমার ভাইকে কি বললা? তুমি তুমি কেন টাকা দিলে না গো? আজকে তুমি এগুলো বলে বলে আমার ভাইকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিবে তুমি, কালকে তুমি আমার বাবা মার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে দিবা, আর পরশুদিন তুমি আমার কিছু মানে গোছে টোছিলিয়ে তুমি পরশুদিন আমাকে ছেড়ে চলে যাবা। তো আমি এটা হতে দেবো না। আমার সংসারটা ছাড় খাওয়ার হওয়ার আগে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও।
না না, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার ভুল বুঝতে পেরেছি।
ভুলে গেছে? এটা বুঝতে পারছো ভুলে গেছে? তো যাও টাকা লেন দাও ওকে, স্কুল পাঠাও।
এসো দাও,
যখন তোর ভাবি যখন ভুল বুঝতে পারলে, বুঝতে পারলি তো?
ধরো দু হাজার।
এলে টাকা লে যা, স্কুলে ফিস ভরতে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ যা, আর খাওয়া দাওয়া করলে যাবি স্কুল, বুঝতে পারলি? ঠিক আছে যা।